আজকে আমরা শিখব হচ্ছে কিভাবে ফেসবুক একাউন্ট খুলতে হয়। এই যে সামনে যে কয়টা সফটওয়্যার দেখতে পাচ্ছেন, এগুলো আপনার অ্যাডমিনের কাছ থেকে অবশ্যই ডাউনলোড করে নেবেন, অথবা আপনি নিজে ডাউনলোড করতে পারবেন। এখানে আছে Sheets, via, temp mail, one check mail এবং ফেসবুক। তো আপনাকে টেম্প মেলের কাজ এবং ওয়ান চেকের মেল কাজ সম্বন্ধে জানতে হবে। সেটা হচ্ছে এটা দিয়ে আপনার ইমেল কপি করতে হয়। তো আপনি টেম্প মেলে ঢুকবেন, এখানে একটা ইমেল কপি করতে হবে, এখানে ক্লোজ করে দিবেন, এক্সচেঞ্জ, ইয়েস, একটি ইমেল এসেছে, কপি করব, ফেসবুক, ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে চাপ দিব, তারপর গেট স্টার্টে চাপ দিব। এখানে অবশ্যই একটা বাংলাদেশি মেয়ের নাম দিবেন, লাস্ট নেম দিবেন, নেক্সট। এখানে অবশ্যই জন্ম তারিখ 2000 থেকে 2005-এর মধ্যে রাখবেন, নেক্সট। অবশ্যই ফিমেল, যেহেতু মেয়ে। এখানে সিং আপ উইথ ইমেল, এখানে এটা ক্লোজ করে দিয়ে ভি চাপ দিলে ওই যে কপি করলেন এটা এখানে পেস্ট হয়ে যাবে, ভি চাপ দিতে হবে। তারপরে নেক্সট। এখানে অবশ্যই 6 সংখ্যার একটি পাসওয়ার্ড লাগবে, আপনি মন মতো 4 সংখ্যা দিয়ে তারপরে আজকের তারিখটা দিবেন। Not now, I agree. এখানে 10 সেকেন্ডের মতো সময় নেবে অথবা 15 সেকেন্ড, না হলে আপনি ব্যাক বাটনে প্রেস করে আবার নেক্সট করলে হয়ে যাবে। তারপরে কোড, এখানে একবার I don't get recent confirmation code করলে তাড়াতাড়ি কোডটা টেম্প মেলে এসে যাবে। টেম্প মেলে আসবেন এভাবে, এভাবে আসবেন। হ্যাঁ, ফেসবুকে ছিল, আপনি এইবার জায়গায় দুইবার চাপ দিলে টেম্প মেলে চলে আসবে। তো এই যে নিচে ইনবক্স, এখানে কোডটা চলে এসেছে 99327, এই কোডটা এখানে বসাইতে হবে। তারপরে কাজ শেষ, নেক্সট। আপনার ফেসবুক অ্যাকাউন্ট খুলে গেল। দেখেন 3 ডটে ক্লিক করবেন, আর কোনো কাজ নেই, সোজা log out, not save, log out. এখন আপনার ফেসবুক একটা হয়ে গেল। তো আপনি এখানে শিটের মধ্যে যাবেন এবং আপনার শিটটা ওকে করবেন এবং এখানে ইমেলে সোজা ইমেল দিবেন। এখানে ভি চাপ দিলে কিন্তু কপি হয়ে যাবে, ওকে। তারপরে কুকিসের কাজ সামনে আসতেছে।